আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। আমেরিকার ম্যাগাজিন ফরেন পলিসি মানবাধিকারের ক্ষেত্রে আমেরিকার দ্বিমুখী নীতি এবং গাজা উপত্যকায় ইহুদিবাদীদের নৃশংস অপরাধযোগ্যের বর্ণনা তুলে ধরতে গিয়ে বলেছে যে গাজা যুদ্ধে মানবতা সম্পর্কে পশ্চিমাদের দাবির অসরতা প্রমাণিত হয়েছে। পশ্চিমা গণতন্ত্রের মৃত্যু নিয়ে ফরেন পলিসির প্রবন্ধটি এই বাক্যগুলি দিয়ে শুরু হয়। স্কুলে ইসরায়েলি সেনাবাহিনীর বোমা হামলায় আহত তার মেয়েকে পুড়ে মারা যাবার দৃশ্য দেখে একজন মায়ের চিৎকার শুনে আমরা বুঝতে পারি যে এই যুগে কোনো নিশ্চয়তা নেই যে সাম্প্রতিক মাসগুলিতে আমরা যে নৃশংস ও অনৈতিক দৃশ্য দেখেছি তার পুনরাবৃত্তি হবে না এবং আন্তর্জাতিক আইনও এ ধরনের ঘটনা রোধ করতে পারবে না। লেখক তার এই প্রবন্ধে উল্লেখ করেছেন, পশ্চিমা অস্ত্র ও ডলারের সাহায্যে পনেরো মাসেরও বেশি সময় ধরে গাজার জনগণের বিরুদ্ধে ইসরায়েলের ধ্বংসযজ্ঞ ও গণহত্যার মাধ্যমে বিশ লাখেরও বেশি মানুষের উপর আধুনিক ইতিহাসের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট চাপিয়ে দেয়া হয়েছে। ইসরায়েলের দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে ফিলিস্তিনিদের হয় মরতে হবে, নয়তো পালানোর যে কোনো বিকল্প খুঁজতে হবে। নিবন্ধে বলা হয়েছে যে ইসরায়েলি কর্মকর্তারা হামাসের মোকাবেলায় নিজেদের আত্মরক্ষার অধিকারের দাবি করেছিলেন, কিন্তু বাস্তবতা হল তারা পুরো গাজা উপত্যকাকে বসবাসের অযোগ্য করে তুলতে চেয়েছিল এবং এই এলাকার বাসিন্দাদের এমন পরিস্থিতিতে ফেলতে চেয়েছিল যেখানে তারা হয় মারা যাবে, নয়তো পালানোর বিকল্প পথ খুঁজবে। এদিকে স্পেনের প্রধানমন্ত্রী বলেছেন, আমরা গাজার বাসিন্দাদের জোরপূর্বক বাস্তুচ্যুত হতে দেব না। গাজার বাসিন্দাদের জোরপূর্বক অন্য দেশে স্থানান্তরিত করার ট্রাম্পের পরিকল্পনার ব্যাপারে তীব্র প্রতিক্রিয়া জানানোর পাশাপাশি স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ এই পরিকল্পনার সমালোচনা করে বলেছেন, মাদ্রিদ এমন কিছু হতে দেবে না। অন্যদিকে ব্রিটিশ জনগণ ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে মার্কিন দূতাবাস পর্যন্ত একটি বিশাল মিছিল বের করে গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদের ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার নিন্দা জানায় এবং ফিলিস্তিনি জনগণের প্রতিরোধের প্রতি তাদের সমর্থন ঘোষণা করে। বিক্ষোভে অংশগ্রহণকারীরা গাজা বিক্রির জন্য নয়, ফিলিস্তিন টিকে থাকবে এবং প্রতিরোধ চালিয়ে যাবে প্রভৃতি স্লোগান দেয়। এছাড়া ফিলিস্তিনকে মুক্ত করো, ইসরায়েলি দখলদারিত্বের অবসান ঘটাও এবং ইসরায়েলে অস্ত্র পাঠানো বন্ধ করো এই থিম সম্বলিত প্ল্যাকার্ড ধরে ইহুদিবাদী ইসরায়েলের অপরাধ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপকামী নীতির বিরুদ্ধে তাদের অবস্থান ঘোষণা করে। এদিকে হামাস তিন জিম্মিকে মুক্তি দিয়েছে। সব জিম্মিকে মুক্তি দিতে আগেই আলটিমেটাম দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে হামাস ও আরেকটি সংগঠনের কাছে জিম্মি থাকা তিনজনকে মুক্তি দেয়া হয়েছে। এর কয়েক ঘণ্টা পর একটি পোস্ট করেছেন মার্কিন প্রেসিডেন্ট। সেখানে তিনি জানান, আজ রাতে ইসরায়েল যে সিদ্ধান্ত নেবে সেটিকে সমর্থন জানাবে যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প লেখেন, হামাস গাজা থেকে তিনজন জিম্মিকে মুক্তি দিয়েছে, যার মধ্যে একজন আমেরিকান নাগরিকও রয়েছে। তারা ভালো অবস্থায় আছে বলে মনে হচ্ছে। এটি গত সপ্তাহের তাদের বিবৃতি থেকে আলাদা যে তারা কোনো জিম্মিকে মুক্তি দেবে না। ইসরায়েলকে এখন সিদ্ধান্ত নিতে হবে তারা আজ রাত বারোটায় সকল জিম্মিকে মুক্তি দেওয়ার জন্য যে সময়সীমা আরোপ করা হয়েছে সে সম্পর্কে কী সিদ্ধান্ত নেবে। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সিদ্ধান্তকে সমর্থন করবে। ট্রাম্পের এমন হুমকির মধ্যে নিরাপত্তা বৈঠকে বসতে যাচ্ছেন নেতানিয়াহু। ট্রাম্পের হুমকির মধ্যে বিবৃতি দিয়েছে সশস্ত্র গোষ্ঠী হামাস। তারা যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে ইসরায়েলকে যেন যুদ্ধবিরতির চুক্তি মানতে বাধ্য করে তারা। প্রসঙ্গত, ইহুদিবাদী ইসরায়েল দক্ষিণ লেবাননে হামলা চালিয়ে হিজবুল্লাহর বিমানসেনা ইউনিটের একজন কমান্ডারকে হত্যার দাবি করেছে। লেবানন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হওয়া সত্ত্বেও ইসরায়েল এখনও যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননের নানা অঞ্চলে বোমা বর্ষণ করছে ও দেশটির ঘরোয়া বিষয়ে হস্তক্ষেপ করছে। লেবাননের জারজু এলাকায় একটি গাড়ির ওপর ইসরায়েলি হামলার ঘটনায় দুই লেবাননি নাগরিক শহীদ ও আরও তিনজন আহত হয়েছে। ইহুদিবাদী যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাৎজ দাবি করেছেন, ইসরায়েল হিজবুল্লাহর বিমান ইউনিটের একজন কমান্ডারকে টার্গেট করেই এই হামলা চালিয়েছে তেলআবিব। সন্ত্রাসী ইসরায়েলের এই দাবি সম্পর্কে কোনো প্রতিক্রিয়া দেখায়নি হিজবুল্লাহ। এদিকে বিশিষ্ট লেবাননি সাংসদ ইব্রাহিম মুসাভি লেবাননি নাগরিক বহনকারী ইরানি যাত্রীবাহী বিমানের ওপর হামলা চালানোর ইসরায়েলি হুমকির প্রতিক্রিয়ায় বলেছেন, লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘন করে ইসরায়েল যেসব আগ্রাসন চালাচ্ছে সেজন্য বিশ্বসমাজ, বিশেষ করে মার্কিন সহযোগিতার নীতি দায়ী এবং এর ফলে ইসরায়েল আরও বেশি দাম্ভিক হয়ে পড়েছে। তিনি লেবাননের সবাইকে ইসরায়েলি অপরাধযজ্ঞের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন এবং আন্তর্জাতিক সংস্থাগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাধ্য করার আহ্বান জানিয়েছেন। ইব্রাহিম মুসাভি আরও বলেছেন, ইসরায়েলকে এমন ধারণা দেয়ার সুযোগ দেয়া ঠিক হবে না যে সে যখন খুশি লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘন করতে পারবে। এরই প্রেক্ষাপটে হিজবুল্লাহর ডাকে লেবাননি জনগণ প্রতিবাদ সমাবেশ করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লেবাননি নাগরিকবাহী ইরানের বেসামরিক বিমানের ওপর হামলার ইসরায়েলি হুমকিকে লেবাননের সার্বভৌমত্বের প্রতি লঙ্ঘন এবং দেশটির বিমান চলাচলের নিরাপত্তার প্রতি হুমকি বলে উল্লেখ করেছেন। বৈরুত বিমানবন্দরগামী মহাসড়কে হিজবুল্লাহর কেন্দ্রীয় শুরা বা পরিষদের সহকারী প্রধান মাহমুদ কামাতি বলেছেন, আমরা লেবাননের ওপর মার্কিন ও ইসরায়েলি কর্তৃত্ব মেনে নেব না, আমরা বিজাতীয় মোড়লিপনা মেনে নেব না, ইরান আমাদের বন্ধু রাষ্ট্র। লেবাননের জনগণ প্রতিরোধ আন্দোলনের সহযোগী ও সমর্থক, তারা মার্কিন ও ইসরায়েলি অবমাননার নীতির বিরোধী এবং তা কখনও মেনে নেবে না।